দর্শক আসসালামু আলাইকুম, Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ চব্বিশ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমাদের ছয়টি কালেকশন হাত বদল হলো। ছয়টি কালেকশনের মধ্যে তিনটি কালেকশন গাইবান্ধায় হাত বদল হয়েছে এবং বাকি তিনটি হয়েছে পাবনায়। বলে রাখা ভালো, আমাদের আরও বেশ কিছু দুর্দান্ত কালেকশনও রয়েছে আমাদের হাতে এখনও। সেই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে সেই গরুগুলো আপনাদের দেখাতে পারবো। আমরা তিনটি কালেকশন গাইবান্ধায় পাঠিয়ে দিচ্ছি। সেই তিনটি কালেকশনের মধ্যে রয়েছে নাগারি, গির এবং একটি হলো যে বর্ডার ক্রস, গির ক্রস। এই তিনটি কালেকশন যাবে হলো যে গ্রাম হলো যে রঘুনাথপুর, ডাকঘর হলো যে রওশনবাগ, থানা জেলা হলো যে গাইবান্ধা। তিনি আমাদের কাছ থেকে তিনটি গরু ক্রয় করেছেন। এই তিনটি গরু আমরা আরিফুল রাখালের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আর বাকি যে তিনটি গরু ক্রয় করেছেন, তিনটি গরু আমরা পাবনায় পাঠিয়ে দিচ্ছি। ওনার খামারের নাম হলো যে বাগানবাড়ি আগ্রো। তিনি ইতিপূর্বে আমাদের কাছ থেকে বেশ কিছু গরু ক্রয় করেছেন। আজ আমরা তিনটি গরু পাঠিয়ে দিচ্ছি। তিনটি গরুর মধ্যে রয়েছে দুইটি বর্ডার ক্রস শাহিওয়াল এবং একটি গির। এই তিনটি গরু আমরা গাড়ি মিল করে পাঠিয়ে দিচ্ছি। অল্প ভাড়ায় এই তিনটি গরু আসলে ওনার খামারে পাঠিয়ে দিচ্ছি। এর আগেও তিনি বেশ কিছু গরু আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। আজকে আমরা ছয়টি গরু পাঠিয়ে দিলাম, তিনটি হলো যে গাইবান্ধা এবং তিনটি পাবনায়। আপনাদের যদি বর্ডার ক্রস গরু প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে সরেজমিনে এসে ভিজিট করে আসলে দেখে শুনে আপনারা গরু নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।